আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর লাইভ নিয়ে চলে আসলাম। আর একদম নিউ নিউ কিছু কালেকশন, যদিও এখন আজান দিয়ে দিবে, আর একটু পরে আসলে ভালো হতো, তারপরেও চলে আসলাম। সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এই সুন্দর সুন্দর জামাগুলো যার যার পছন্দ হবে সে সে কমেন্ট করে ফেলবেন। এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে আমরা আজকে লাইভে চলে আসছি। বেশি ড্রেস দেখাবো না, অল্প কিছু দেখাবো, বাট একদম নিউ কালেকশন থাকবে। সো আমি স্টার্ট করে দিচ্ছি। অনেক সুন্দর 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 দেখেন কালেকশন, অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে নূরের কালেকশন, এগুলো নূরের কালেকশন। এগুলো হচ্ছে গিয়ে আপনার চারটা কালারের মধ্যে আছে, সবগুলো হালকা কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর। এই চারটা কালার আমি দেখিয়ে দিব ফার্স্টে, এগুলো পরে দেখাচ্ছি। তারপরে হচ্ছে আপনার বুটিক্স আইটেম থাকবে একটা, খুব সুন্দর কাজ করে দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইসটা রিজনেবল আর মোস্ট বিউটিফুল একটা ড্রেস। এই যে এই ড্রেসটা, কারিজমার এই ড্রেসটা প্যাচেস সহকারে। এটা অনেক আপুরা হচ্ছে, আমি যখন পেজে পিকচার পোস্ট করেছিলাম, আপুরা হচ্ছে গিয়ে বারবার নক করেছিলেন যে আপু এই ড্রেসটা একটু দেখান, এই ড্রেসটা একটু দেখান। সো এটাও হচ্ছে গিয়ে আমার লাইভে চলে আসছে। সো চাইলে আপুরা হচ্ছে গিয়ে আজকের লাইভ দেখে অর্ডার করতে পারবেন। অনেকগুলো সুন্দর জামা আছে। এই যে হচ্ছে ড্রেস দুইটা, হ্যাঁ খুবই সুন্দর দুইটাই। এই যে হচ্ছে আপনার, এই যে খুব সুন্দর। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না। এই দুইটা ড্রেসই বিউটিফুল ড্রেস, খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনটাও জাস্ট ওয়াও। এগুলো প্যাচেস সহকারে পাবেন। এই সুন্দর জামাগুলো আমি ফার্স্টে দেখাবো। ফার্স্টে এই কালারটা দেখাবো নাকি এই কালারটা দেখাবো, কোনটা দেখতে চান আপনারা বলেন তো? দুইটাই সুন্দর, কোনটা দেখে মন ভরবে বলেন তো? দুইটা কালারই এত sober colour combination, just wow. আমি ফার্স্টে এই কালারটা দিয়ে স্টার্ট করি, দেন হচ্ছে এটা দেখাবো নাকি এটা দেখাবো? ফার্স্টে এটা দেখাবো। ওকে ওকে, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু প্যাচেস পাবেন আপনি, কোয়ালিটি ফুল ড্রেস। আজকের লাইভটা হচ্ছে কোয়ালিটি ফুল একটা ড্রেস, হ্যাঁ কোয়ালিটি ফুল একটা ড্রেস। সো এখন যে ড্রেসটা দেখাবো, ওয়াও একটা ফিনিশিং, ওয়াও একটা ড্রেস, জাস্ট বলে বোঝানোর মতো না, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে? আর এটা হচ্ছে জামাটা। ফার্স্ট আমি হচ্ছে জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সুন্দর একটা জামা পাবেন। এই হচ্ছে আপনার ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর। এটা সালোয়ার, এটা ওড়না। আর কয়টা প্যাচেস পাচ্ছেন দেখেন, জাস্ট আজকের প্যাচেসটা দেখে আপনাদের মন ভরে যাবে। এটা হচ্ছে গলার অংশটা, এটা হচ্ছে আপনার গলাটা, আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন গলাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, আমি একটু ওড়নাটা আরেকটু উপরে ধরি। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের অংশটা, খুবই সুন্দর একটা নিচের অংশ পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভটা, মানে হাতাটা, আর এটা হচ্ছে গলার উপরে। দেখেন এই ড্রেসটার গলার উপরে খুব সুন্দরভাবে এই যে দেখছেন ডিজাইনটা হচ্ছে এরকম, ঠিক আছে। সো এটার উপরে এটা থাকছে, খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস, আশা করি আপনাদের পছন্দ হবে। এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস কালেকশন। আজানের পরে আসলে ভালো হতো, যাই হোক, আচ্ছা আজানটা শেষ হোক, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের নিচের প্যাচেসটা এরকম থাকবে, খুব সুন্দর করা। আর এটা হচ্ছে দুই হাতে দুইটা, এই যে প্যাচেসটা দুই হাতের, এই যে হাফটা এক হাতের, এই যে হাফটা এক হাতের, মানে পুরাটা এত বড় একটা প্যাচেস, এটা দুই হাতের, হাফ হাফ করে দুই হাতে এই প্যাচেসটা বসবে। এটা হচ্ছে গলার মধ্যে দুইটা প্যাচ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিস কালেকশনটা যাদের পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা আর জামার কাপড়ের মধ্যে কোনো পার্থক্য নাই, এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়, ঠিক আছে আপুরা, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়, আশা করি আপুদের ইনশাল্লাহ পছন্দ হবে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার দুইটা কালার, আমি ফার্স্ট এই কালারটা দেখিয়ে দিলাম। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে 49, ফুল হাতা দিতে পারবেন। এখানে টোটাল হচ্ছে আপনার চারটা প্যাচেস আছে, দুইটা হাতার আর গলার দুইটা, আর হচ্ছে আপনার ড্রেসের নিচে একটা। সো হচ্ছে আপনার টোটাল চারটা প্যাচেস আছে। যার যে প্যাচেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা তো আমি দেখিয়েই দিলাম। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন কত বড় একটা ওড়না পাবেন, দেখেন, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, দেখছেন, খুবই সুন্দর। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলা খুবই সুন্দর, কালার গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে 2 নাম্বারটা। দাঁড়ানো আছে, দাঁড়ানো আছে, উনি দাঁড়াই দিছে, কি বলো আমাকে?
না হ্যাঁ না ওর নিচে যাই।
এটা হচ্ছে খুব সুন্দর, এই যে প্যাচেসটা, চারটা প্যাচেস থাকবে টোটাল, গলার মধ্যে দুইটা, তারপর হচ্ছে ড্রেসের নিচে এবং দুই হাতায় খুব সুন্দর করে, এবং ড্রেসের নিচে টোটাল চারটা প্যাচেস থাকবে। খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার আপনার ক্যাটালগটা, সালোয়ারটা প্রিন্টেড থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কাপড় কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের নিচের অংশের প্যাচেসটা, এটা হচ্ছে গলাটা, খুবই সুন্দর। এই ড্রেসটা যার পছন্দ হবে, খুবই সুন্দর। দুইটা হাতায় এই প্যাচেসটা হবে, খুবই সুন্দর। এই ড্রেসটা দুইটা কালার, দুইটা কালারই আমি দেখিয়ে দিলাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের ভালো লাগবে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা। এটা 1499 টাকা ছিল, আমি 50 টাকা নিজে থেকে কমাই দিলাম, 1450 টাকায় পাবেন। এই হচ্ছে ওড়নাটা। এগুলো বাইরে পরার জন্য যারা কটনটা মানে সুতি জামাটাই পার্টি ওয়্যার হিসাবে ভালো জায়গায় পরে যান তাদের জন্য এই জামাটা বেস্ট, খুবই সুন্দর। এগুলো অন্যান্য পেজে 1800-1900 টাকা করে সেল করতেছে, একটু দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস পড়বে 1450 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই কারিজমা ড্রেসটার প্রাইস পড়বে 1450 এবং 100% কালার গ্যারান্টি। ওড়নাটা 6.5 হাতের একটা ওড়না পাবেন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে কালারটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু লাল না, এটা হচ্ছে লাল খয়েরি একটা কালার থাকে না, এটা হচ্ছে ওই টাইপের কালার, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে আপনার 900 টাকা বা 899 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। জামাটা সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে 48, ড্রেসের নিচেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ড্রেসের গলায় কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 899 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 899 টাকা। ওড়নাটা 6 হাতের একটা ওড়না হবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে আপনার 899 টাকা, মানে হচ্ছে 900 টাকা। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে জাস্ট ওয়াও। এটা একদম 6 হাতের একটা ওড়না হবে, সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, হাতাটাও বাইরে দেওয়া আছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 899 টাকা। এই জামাটা কিন্তু পিকচার আমাদের পেজে একদম অরিজিনাল পিকচার পোস্ট করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর। এটার কিন্তু আমরা প্রিন্টেড সালোয়ারের দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার এক কালার সালোয়ারে এসেছে এই ড্রেসটা। সো এটাও খুব সুন্দর, এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে 47। এটা হচ্ছে এটার ওড়নাটা এবং এটা হচ্ছে এটার সালোয়ারটা এক কালার। এক কালার সালোয়ারের এই পায়জামা সহকারে এই জামাটার প্রাইস পড়বে 850 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 850, 870 টাকা, সরি 870, 870। ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, বিশাল বড় জামা ওড়না পায়জামা। প্রাইস হচ্ছে 870 টাকা, কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, আর এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। ভালো লাগলে অর্ডার করবেন, মাত্র 870 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। এখন যেটা দেখাবো নূরের এই ড্রেসটা দেখাবো, এটা খুবই সুন্দর। যারা হচ্ছে গিয়ে মানে হচ্ছে সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। দেখেন ওয়াও, এই হচ্ছে জামাটার কাজটা আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এই ড্রেসটাও যার ভালো লাগবে নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো আপনি হচ্ছে গিয়ে খুবই দেখতেও সুন্দর, ক্লাসি লুক দিবে, একটু ঝাঁকানাকা কম আর কি, একটু হালকা কালার কম্বিনেশনে। হ্যাঁ, অফিস গোয়িং আপুরা এই ড্রেসগুলো চুজ করতে পারেন, যেহেতু অফিসে বেশি কালারফুল ড্রেস পরা যায় না, তাই না? সো এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ড্রেসের নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ক্যাটালগটা। ড্রেসটার লম্বা হচ্ছে 48। এরকম একটা প্যাকেজিং এর ড্রেস পাবেন। সালোয়ারটা খুবই সুন্দর, এক কালার কটনের মধ্যে আছে, পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটাও অনেক বড়, খুব সুন্দর 6 হাতির একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 1050। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। 1050। এটা হচ্ছে ওড়নাটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করবেন। 1050 টাকা। গলায় খুব সুন্দর করে একদম আপনার পেটানো কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে 1050 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বারে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। লোনের ড্রেস কালকে দেখানো হয়েছে। আপুর নাম কি? শাহরিন সুলতানা আপু, গতকালকে লাইভ দেখেন। আজকে জমজম সুইচ বা প্রিমিয়াম কোয়ালিটির লোন আজকে হচ্ছে কি কাজ করা জামা দেখাবো। লোনের ড্রেস কালকে লাইভ হয়েছে, কালকে লাইভটা দেখলে আপনি অনেক উপকৃত হবেন। ওকে, সো এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার 1050 টাকা। প্রাইস পড়বে 1050। আর গলার কাজটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা পেটানো কাজ করা। এগুলো কোয়ালিটি ফুল, এগুলো যেখানে আপনি চান পরে যেতে পারবেন। সো এটা বেস্ট একটা অপশন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা সেম ড্রেস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এই হচ্ছে আপনার ক্যাটালগটা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের কালারটা, দেখেন অনেক সুন্দর। এই ড্রেসগুলো অনেক সুন্দর, প্রাইসটাও রিজনেবল। অন্যান্য যেখান থেকেই কিনবেন 1250 টাকার নিচে এই ড্রেস পাবেন না। খুবই সুন্দর সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। আর ড্রেসটাও সুন্দর, প্রাইস পড়বে 1050 টাকা। অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর। বডি সাইজ 50+ দিতে পারবেন। জামার লম্বা হচ্ছে আপনার 47 থেকে 48। সালোয়ারটা হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটাও অনেক বড় পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050। খুব সুন্দর ওড়নাটা, একদম 6 হাতের একটা ওড়না পাবেন। দেখেন কত বড় একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে মাত্র 1050। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরকম একটা প্যাকেজিং এর ড্রেস পাবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা 48 আছে। এটা হচ্ছে জামার পেছনের অংশটা বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। খুব সুন্দর একটা জামা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো খুব সুন্দর, এটা কারিজমার প্রিন্টেড সালোয়ার ছিল, হ্যাঁ প্রিন্টেড সালোয়ারটাই আনছি আমি। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর প্রিন্টেড সালোয়ারের মধ্যে, প্রাইস হচ্ছে 999 টাকা। এটা হচ্ছে কারিজমা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারিজমা জামাটা, সুন্নতি জামা হবে, 120 ইঞ্চি প্লাস বডি আছে। সালোয়ারটা 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 999 টাকা, মানে হচ্ছে 1000 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা 6 হাতের একটা ওড়না থাকবে। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস পড়বে মাত্র 999 টাকা। চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম। প্রিন্টেড সালোয়ারের এই জামা, কারিজমার এই জামা কোথাও 999 টাকায় পাবেন না, 1150 টাকা নিচে কোথাও না। এক কালার সালোয়ার হলে পাবেন, প্রিন্টেড সালোয়ারে পাবেন না। এটা জামার পেছনের অংশ, এটা ফুল হাতা এবং এটা অরিজিনাল একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সুন্নতি জামা হবে। প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা হচ্ছে যাদের যে ড্রেসগুলো থাকে না, এগুলো হচ্ছে সেগুলো। ওড়নাটা থাকবে আপনার পিওরের মধ্যে। অনেকে আছে সুতি জামা পছন্দ করেন না, অনেক আপুরাই যারা অফিসে যান বেশিরভাগ হচ্ছে একটু জর্জেট পিওর শিফনের ড্রেসগুলো, ওড়নাগুলো খুব পছন্দ করেন। জামা থাকবে সুতি, ওড়না হবে পিওর শিফনের। সো আজকের লাইভটা খুবই সুন্দর, এই ড্রেসগুলোও অ্যাভেলেবেল আছে। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে 48, সালোয়ারটা এক কালার কটন, আর ওড়নাটা হচ্ছে pure luxury chiffon, pure luxury chiffon. Price হচ্ছে 1200 টাকা।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1200 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে original pure luxury chiffon, original pure luxury chiffon, মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আজকের লাইভটা হচ্ছে যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চান, ভালো কোয়ালিটির জামা চান তাদের জন্য। কম দামি জামা আজকের লাইভে দেখাবো না, ঠিক আছে আপুরা? আমি একদম স্পষ্ট বলে দিলাম, কম দামি কোনো জামা আজকের লাইভে দেখাবো না। আজকে থাকবে সব একটু ভালো কোয়ালিটি, একটু প্রিমিয়াম কোয়ালিটি। এটা ফুল হাতা জামা, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, প্রাইস মাত্র 1200 টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা সম্পূর্ণ সুতি জামা, ওড়না পায়জামা দেখতেই পাচ্ছেন এবং জামায় খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন জামার কাজটা, জাস্ট ওয়াও। এখন যেটা দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে জামার কাজ, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050-এ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে জামাটা, জামার লম্বা হচ্ছে 48। কালারটা দেখেন এত সুন্দর একটা হালকা লাইট ওয়েট কালারের মধ্যে আছে। আপনি হচ্ছে যারা একটু অফিসে যাচ্ছেন, যারা ভার্সিটিতে যাচ্ছেন, যারা টিচার আছেন, এরকম হালকা কালারগুলো না পরলে ভালো লাগে। বেশি চকমকো কালার কিন্তু বাইরে প্রফেশনালি ভালো লাগে না দেখতে। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1050 টাকা। এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, একদম ফুল 6 হাতির একটা নামাজি ওড়না হবে। আর ড্রেসের নেক পোর্শনের কাজটা তো এত ইউনিক, এত সুন্দর, এবং সালোয়ারটাও পাক্কা 2.5 গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকায়। প্রাইসগুলো 100% ফিক্সড থাকবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। যার যেটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এই হচ্ছে আরেকটা ক্যাটালগ, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। খুবই সুন্দর, এটাও একটা হালকা কালার কম্বিনেশনে আছে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর, খুবই সুন্দর আরেকটা জামা। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার কাজটা, খুব সুন্দর পেটানো কাজ করা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1050, খুব সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1050 টাকা। জামার লম্বা হচ্ছে 48, এটা হচ্ছে জামার পেছনের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে 1050 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এই যে আরেকটা খুব সুন্দর জামা দেখাচ্ছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 1250 টাকা। এটা হচ্ছে জামার নিচের অংশ, ওড়নায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। এই জামাটা সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা, ফুল জামার নিচে একদম এভাবে কাজ করে দেওয়া। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250। এই যে ওড়নার মধ্যে খুব সুন্দর করে কাজ করা, দেখেন ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে কাজ করা এবং হাত প্রিমিয়াম কোয়ালিটিটা যার ভালো লাগবে অর্ডার করবেন, মাত্র 1250 টাকা। একদম ওড়নাটাও 6 হাতির একটা বিশাল বড় ওড়না, যেটা দিয়ে আপনি নামাজি ওড়না হিসাবে ইউজ করতে পারবেন, ফুল কাভারেজ। জামার নিচের অংশ, এটা হাতার ওড়নাটা এবং ওড়নার মতোই সেম হাতার কাজটা, ঠিক আছে। সালোয়ারটাও পাচ্ছেন খুব সুন্দর। এটা জামার পেছনের অংশ, এটা হচ্ছে স্লিভটা। আমি আবারও বলছি সুন্নতি জামা বানাতে পারবেন, হাতাটা খুব সুন্দর করে এভাবে কাজ করা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। জি আছে তো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর 1050 টাকার একটা জামা। এটা হচ্ছে ড্রেসের নিচে কাজ করা, ওড়নায় কাজ করা, সালোয়ারটা এক কালার কটন। প্রাইস হচ্ছে মাত্র 1050। এই যে দেখেন ওড়নায় খুব সুন্দর করে কাজ করা, 1050 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে দেখেন বড় একটা ওড়না। এটা দেখেন কাজ হিসাবে প্রাইস অনেক কম এই জামাটার। হ্যাঁ, যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে এভাবে কাজ করা, জামার নিচে কাজ করা। প্রাইস পড়বে 1050 টাকা। খুব সুন্দর, প্রাইস হচ্ছে 1050। হ্যাঁ দাও, প্রাইস হচ্ছে 1050। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, খুব সুন্দর। এটা দিয়েও সুন্নতি জামা বানাতে পারবেন, ফুল হাতা হবে। প্রাইস পড়বে 1050।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালটা দেখেন, ওড়নাটা হচ্ছে একদম পিওর সফট কোয়ালিটির একটা পিওর লাক্সারি শিফন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, জামাটা দিয়ে, জামাটার কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পড়বে 1200 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন জামার লম্বা হচ্ছে 48, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, জামায় কোনো কাজ নাই, তারপরে এত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কাজ করা জামার প্রাইস 1250, আর এটা কাজ ছাড়া তারপরে 1200 টাকা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই জামাটার প্রাইস এই লাইভে 1200 টাকা, এরপর থেকে এটা 1250 হয়ে যাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর পিওর শিফনের মধ্যে আছে। এই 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 লাইভে হচ্ছে এটার প্রাইস 1200 টাকা, নেক্সট থেকে এটার প্রাইস 1250 হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ এবং এটা হচ্ছে স্লিভটা। ওড়নাটা যারা পিওর লাক্সারি শিফন চাচ্ছেন, এটা হচ্ছে একদম অরিজিনাল পিওর লাক্সারি শিফনের ড্রেস, প্রাইস পড়বে 1200 টাকা, নেক্সট থেকে 50 টাকা বাড়বে। এখন যেটা দেখাবো এটারও প্রাইস হচ্ছে 1200 টাকা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, ভালো লাগলেও অর্ডার করে ফেলবেন, মাত্র 1200 টাকা। ওড়নাটা হচ্ছে পিওর লাক্সারি শিফন, খুব সফট সফট কোয়ালিটি, যারা একটু সফট কোয়ালিটির ড্রেস পছন্দ করছেন তাদের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা সেম এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন কালারফুল কম্বিনেশন খুবই সুন্দর। যারা হচ্ছে অফিসে কাজ করেন, ইয়েতে কাজ করেন, অনেকেই এরকম পিওর লাক্সারি শিফনের ওড়না খুঁজেন, খুব সুন্দর। জামা সুতি থাকবে, ওড়নাটা পিওর লাক্সারি শিফন থাকবে, বডি সাইজ আপনার অনেকটুকু, একদম চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা 47, এটা ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ফুল কটনের মধ্যে আছে, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে 1050 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 1050। জামার নিচে একদম অল ওভার বিশাল বড় করে কাজ করে দেওয়া, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নার মধ্যেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া। দেখেন দুই পাশে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা। ওড়নাটাও 5.5 হাতির ওড়না হবে, ড্রেসের নিচেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। জামার নিচের কাজটাও দেখেন খুবই সুন্দর, চাইলে সুন্নতি জামাও বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050, ফুল হাতা দিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস 1050।
এখন যেটা দেখাবো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর ইয়েলোর মধ্যে আছে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটাও বড় আছে কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা দেখেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা দেখেন, জামার নিচে কত সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 1250। ওড়নায়ও খুব সুন্দর করে কাজ করা, সুন্নতি জামা হবে। আর হচ্ছে জামার লম্বা 47 থেকে 48, ফুল হাতা দিতে পারবেন, হাতার মধ্যেও কাজ করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার 1250 টাকা। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে আপনার হাতাটা। যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যে জামাটা দেখাবো সেম ড্রেস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। কালারটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, মাত্র 1250 টাকা। এই হচ্ছে জামাটা, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আপনার 48 থেকে 49। আমি আবারও বলছি এই জামাটা কিন্তু সুন্নতি জামা হবে এবং ওড়নাটাও হচ্ছে খুব সুন্দর করে আপনার দুই পাশে কাজ করা। জামার নিচের কাজটা দেখিয়ে তো মন ভরে যায়, কত বড় কাজ দেখছেন, কত সুন্দর, কত বড়, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1250। ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না হবে, ওড়না তারপরে হচ্ছে সালোয়ারটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1250। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা আর এটা হচ্ছে আপনার হাতাটা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, যেন হচ্ছে আপনার কোনো প্রবলেম থাকলে সেটা যেন হচ্ছে গিয়ে ওকে। সো এই হচ্ছে জামার কালারটা, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা দিয়েও সুন্নতি জামা বানাতে পারবেন। প্রাইস পড়বে 1050। জামায় কাজ করা, ওড়নায় কাজ করা, খুবই সুন্দর। প্রাইস 1050 টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে এটা। এটার সালোয়ারটাও এক কালার কটন। যারা একটু কম প্রাইসের মধ্যে একটু হচ্ছে কাজ করা জামা চাচ্ছেন, এটা তাদের জন্য। হ্যাঁ, প্রাইস 5.5 হাতের একটা ওড়না, ওড়নার দুই পাশে এভাবে দোনো পাশে এভাবে কাজ করে দেওয়া থাকবে। ফুল ওড়নাটা বিশাল বড়, ফুল ড্রেসের নিচে কাজ করা, হাতাটাও এরকম সেম এই যে এরকম থাকবে। আর এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস পড়বে 1050 টাকা। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। ওড়নাটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে আছে, খুব সুন্দর একটা সফট কোয়ালিটির প্রিমিয়াম ওড়না। প্রাইস পড়বে 1200 টাকা। এবং আমি আবারও বলছি এই জামাগুলা এর পরের লাইফ থেকে 50 টাকা করে বাড়বে, মানে 1250 টাকা হবে। সো এই হচ্ছে জামাটা, এটা দিয়েও সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা 47, সালোয়ারটা কালার কটন, একটা বাটি বা প্লেটে নাও। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ঘরে ঘরে পড়বে। প্রাইস হচ্ছে মাত্র আপনার, একটা একটা করে ওর হাতে দিবা। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1200 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে হাতাটা। তো আজকের লাইভের যেই ড্রেসটাই ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।